খালকুল্লাহ ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি। দুনিয়ার মানুষ, তোমার কি এমন ক্ষমতা আছে? ও দুনিয়ার মানুষ, তুমি তোমাকে যদি বলা হয় একটা মুসুরির ডাল বানাও, একটা মুসুরির ডাল তামাম পৃথিবীর সমস্ত বিজ্ঞান আর বৈজ্ঞানিকের মাথা যদি একত্রিত করা হয় আর সমস্ত মগজগুলো যদি একটা মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, আর যদি বলা হয় একটা মুসুরির ডাল বানাও, একটা চাউল বানাও, আল্লাহ বলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মানুষ শেষ হয়ে যাবে, একটা মুসুরির ডাল বানার ক্ষমতা কারো নাই। নো, বানাতে পারবে না। কেন পারবে না? চায়নারা ডিম বানাচ্ছে না, চায়নারা চাউল বানাচ্ছে না, কথা ঠিক না? চায়নারা ডিম বানায়, কি দিয়ে বানায় কথা বলে? এই প্লাস্টিকের প্রথম যে দানা দানা ছিল এটা কোথায় পাইলো? কে দিল? হ্যাঁ, কামার শুধু লোহা বানায় দিয়ে হাতুড়া, কামার শুধু দেখেন যে দা বানায়, কুড়াল বানায়, খুন্তি বানায়, প্রশংসা শুধু কামারের। কামার বানাইলো কোথার থেকে? লোহা আসলো কোথার থেকে? কে দিল লোহার খনি? সূরা হাদিদ পড়ুন, লোহার খনি কে দিয়েছে? দুনিয়ার মানুষ যা বানায় তা খাওয়া যায় না। আগেও বলেছি, বলে দিয়ে যাই, প্রাইভেট কার সামনে আঙ্গুরের ঝোপা বারবার ঝোলে ড্রাইভারের সামনে। ড্রাইভার যদি প্রচন্ড খিদে লাগে, যদি মন চায় যে একটা আঙ্গুর ফল এখান থেকে ছিঁড়ে খায়, কেয়ামত হয়ে যাবে, ড্রাইভারকে কোনোদিন ওখান থেকে খাওয়াইতে পারবেন না। বানা যায়, খাওয়া যায় না। বানা যায়, অনেক আমের ঝোপা আছে, দেখা যায়, খাওয়া যায় না। কথা ঠিক না? অনেক আনারস আছে, মানুষ যা বানায় তা কি খাওয়া যাবে না। আপনি যদি এই চায়না ডিম কয়েকদিন খাইতে থাকেন, আপনার নাড়ি ভুঁড়ি শেষ হয়ে যাবে। যাবে কি যাবে না? প্লাস্টিকের চাল যদি খাওয়া শুরু করেন। মোট কথা, মানুষ যা কিছু করতেছে আল্লাহর বাহিরে নয়, আল্লাহর সৃষ্টির ভিতর থেকেই করতেছে, আল্লাহর সৃষ্টির ভিতর থেকেই করতেছে। মানুষ নিজে নিজে কিছু তৈরি করতে পারে না। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন পানি কত প্রয়োজনীয় জিনিস। পানি নিজেই পবিত্র, আর পানি অন্যকে পবিত্র করে। বলেন সুবহানাল্লাহ।
পানি নিজে, আবার পানি অন্যকেও পবিত্র করে। রব্বুল আলামিন সূরা ফুরকান আয়াত নম্বর আটচল্লিশে বলেন, হুয়াল্লাযী আরসালার রিয়াহা বুশরান বাইনা ইয়াদাই রাহমাতি ওয়া আনজালনা মিনাস সামাই মাআন তাহুরা। তিনি নিজে রহমত, পানি কি রহমত? সুবহানাল্লাহ বলেন। পানি আল্লাহর দয়া, পানি আল্লাহর নিয়ামত, পানি আল্লাহর রহমত। এর আগে সে রহমতের আগে আল্লাহ বাতাসকে পাঠান। কাকে পাঠান? বাতাসকে, বাতাসকে পাঠান। বাতাসের কাজ কি? অগোছালো সমস্ত মেঘগুলোকে পাকড়াও করে এক জায়গায় করে। মেঘ খালি দেখেন না দৌড়ায়, একবার এইদিকে দৌড়াচ্ছে, একবার এদিকে দৌড়াচ্ছে, বিভিন্ন দিকে মেঘ দৌড়ায়। বাতাসের কাম হলো যেদিকে বৃষ্টি হবে বাতাস মেঘকে ধাওয়া করে সেই দিকে নিয়ে যায়। আল্লাহ বলেন, এই বাতাসকে আমি হুকুম করি মেঘ ওই এলাকায় নিয়ে যাও। বাতাস তখন মানুষের রহমতের কারণ জন্য মেঘকে ধাওয়া করে মেঘকে নিয়ে বাতাসের মাধ্যমে সেই দিকে নিয়ে যায়। এরপরে বলেন, আমি আকাশ থেকে তারপরে বর্ষণ, পবিত্র পানিকে বর্ষণ করি, পবিত্র পানি বর্ষণ করি। আমি এই রোজার কয়েকটা দিন আগে, মনে হয় সপ্তাহ খানেক আগে গোপালগঞ্জে মাহফিলে গিয়েছিলাম। আমাকে খাইতে দিছে পানি। তো আমাকে পানি খাইতে দিছে, আমি তো পানি খাচ্ছি, পানি একেবারে ফ্রেশ পানি। তা আমাকে বলছে, হুজুর কিসের পানি খাইলেন? আমি কই, কিসের পানি খাইলাম, এটা আবার কেমন কথা? বলছে, হুজুর এটা গত বছরের বৃষ্টির পানি, এটা নিয়ত করছি যে আপনাকে খাওয়াবো। আলহামদুলিল্লাহ বৃষ্টির পানি খাইলাম, কোনো সমস্যা নেই, বরঞ্চ শেফা, বরঞ্চ কি শেফা। আমরা যেগুলো প্রক্রিয়াজাত করি সেগুলোর মাঝে ভেজাল আছে, বৃষ্টির পানিতে কোনো ভেজাল নেই। কথা ঠিক না? আপনার মাম পানি যদি শুদ্ধ পানি হয়, ওয়াটার যদি শুদ্ধ হয়, আপনার বিভিন্ন কোম্পানির পানি যদি শুদ্ধ হয়, লেবেলে যদি শুদ্ধ লেখা থাকে, হালাল লেখা লেখা থাকে, তাহলে হবে বৃষ্টির পানি বিশুদ্ধ। বৃষ্টির পানি কি হবে? বিশুদ্ধ। ওখানে যদি হালাল লেখা থাকে তাহলে এখানে হবে বিশুদ্ধ হালাল, এর মধ্যে কোনো ভেজাল নাই। কথা ঠিক না? আমার ভাইরা, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, কেন তোমাদের জন্য পানিকে রহমত বানালাম?
কেন তোমাদের জন্য পানি রহমত? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন সূরা ফুরকান আয়াত নম্বর উনপঞ্চাশ, লিনুহইয়া বিহি বালদাতাম মাইতান ওয়া নুসকিয়াহু মিম্মা খালাকনা আনআমান ওয়া আনাসিয়া কাসীরা। আল্লাহ বলেন এই জন্যই তোমাদের জন্য রহমত, তা দ্বারা মৃত ভূমিকে আমি জীবিত করি এবং আমার সৃষ্টি বহু জীবজন্তু মানুষকে তা পান করানোর জন্য আমি এই ব্যবস্থা করে রেখেছি। তাহলে এই যে আমরা এতগুলো কথা শুনলাম বৃষ্টির বিষয়, তাহলে এখান থেকে একটা জিনিস বোঝা যায় যে বৃষ্টি আমাদের জীবনের সাথে, পানি আমাদের জীবনের সাথে একটা থেকে আর একটা আলাদা নয়। আপনারা তো অনেকেই বলেন পানির অপর নাম, একটা কথা আছে না, পানির অপর নাম, পানির অপর নাম জীবন। একটা কোম্পানি তার পানির বোতলের নামেই দিছে জীবন, পানির বোতলের নামই হলো জীবন। আমার ভাইরা, এই বৃষ্টি আমাদের মাঝে আজ নাই। কেন নাই? এটা আমাদের কামাই করা। কি করা বলেন? এটা আমাদের কামাই করা, এটা আমাদের কর্মের ফসল। এটা আমাদের কিসের ফসল? রব্বুল আলামিন আরো সুন্দর করে পানির পরিচয় দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন সূরা আবাসের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ফালয়ানজুরিল ইনসানু ইলা তাআমি, অতঃপর মানুষ তার খাদ্যর প্রতি লক্ষ্য করুক। আল্লাহ বলেন মানুষ তার খাদ্যর প্রতি চিন্তা করুক। আল্লাহ বলেন মানুষ তার খাদ্যর প্রতি গবেষণা করুক। আল্লাহ বলেন মানুষ তার খাদ্যর প্রতি লক্ষ্য রাখুক। কি লক্ষ্য করবেন? আন্না সাবাবনাল মাআ সাব্বা। সূরা আবাসা পঁচিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন আমি উপর থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করেছি। এরপর রব্বুল আলামিন বলেন সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, কেন করলাম জানো? তারপর ভূমিকে বিস্ময়করভাবে বিদীর্ণ করেছি। কি করেছি? ভূমিকে বিদীর্ণ করেছি। এই বিদীর্ণর অর্থটা কি বোঝেন ভালো করে? এই বৃষ্টির পরে জমিন বিদীর্ণ হওয়ার কথা হলো, আপনি লাউ গাছ লাগিয়েছেন, সিম গাছের বীজ লাগিয়েছেন, সিম গাছের মধ্যে যখন ওখান থেকে দুইটা কুশি দানা, একটা চারা যখন গজা, সেখানে দুইটা পাতা থাকে। ওই পাতা মাটির নিচ থেকে জমিনকে ভেদ করে যখন উপরের দিকে ওঠে, আল্লাহ এই জন্য বলেছেন আমি জমিনকে বিদীর্ণ করেছি।
তাহলে বৃষ্টির মাধ্যমে এগুলো সব কিছু কি হয়? জীবিত হয়। আজকে সেই বৃষ্টি আমাদের মাঝে নেই, কথা ঠিক না? রব্বুল আলামিন ওই সূরা আরো অনেকগুলো কথা বলেছেন। এরপরে রব্বুল আলামিন আবার আরেক জায়গায় বলেন, ওয়াল আরদ মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আনবাতনা ফিহা মিন কুল্লি শাইইন মাউজুন। আল্লাহ বলেন, আমি পৃথিবীকে বিস্তৃত করেছি এবং তাকে স্থির রাখার জন্য তাতে পাহাড় স্থাপিত করেছি। এবার আল্লাহ পাহাড়ের কথা বললেন, কিসের কথা? তাহলে জমিন একবার সমতল, হয়তো আমাদের চোখে আমরা কিছু সংখ্যক জায়গা দেখি উঁচু নিচু, কিন্তু আল্লাহ মূলত এটাকেও সমতল বলেছেন। এরপরে আল্লাহ কি বলেছেন? পাহাড়কে আমি পেরাক হিসাবে আমি এখানে ব্যবহার করেছি। কি হিসেবে? আর আজকে সেই পাহাড় নির্মূল চলছে, পাহাড় ধ্বংস চলছে, কথা ঠিক না? রব্বুল আলামিন বলেন, এরপরে জমিনকে স্থির রাখার পরে আমি আল্লাহ তাআলা ফল ফুল সব কিছু উদ্গত করার জন্য আমি আল্লাহ ভূমিকে ব্যবস্থা করে দিয়েছি। এ জমিন যদি না থাকতো আমাদের রিজিকের অবস্থাটা কি হতো? কথা ঠিক না? রব্বুল আলামিন সে কথা বলেন, ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ ওয়া মান লাসতুম লাহু বিরাজিকিন। এই জন্য আমি এগুলো করেছি, তাতে জীবিকার উপকরণ সৃষ্টি করেছি তোমাদের জন্য এবং তোমাদের সেই সকল মাখলুকের জন্য যাদের রিজিক তোমরা দাও না, কিন্তু আমি আল্লাহ তাদেরকে দেই। যাদের রিজিক তোমরা দাও না, আমি আল্লাহ দেই। তাহলে তোমাদের সহ সকলের জন্য আমি আল্লাহ সে ব্যবস্থা করে দিয়েছি।